আজকের এই ভিডিওতে আমরা দেখব যে কিভাবে পঞ্চায়েতে যে সমস্ত ম্যানুয়াল কাজ ছিল বা ম্যানুয়ালি যে সার্টিফিকেটগুলো দেওয়া হতো সেগুলো অনলাইনে আমরা কিভাবে পাবো। তো চলুন আমরা দেখে নিই যে অনলাইনে কিভাবে এই সার্টিফিকেটগুলো পাওয়া যায়। গুগলে গিয়ে আপনি টাইপ করবেন wbpms.citizen। এটা যখন আপনি টাইপ করবেন আপনার সামনে এই ওয়েবসাইটটা ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে পঞ্চায়েতে যে সমস্ত কাজকলাপ হয় তার বিবরণ দেওয়া রয়েছে। এরপরে দেখুন নিচের দিকে আপনি দেখতে পাবেন একটা কনসেন্ট, এই কনসেন্টটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরেই দেখুন প্রসিড অপশান আসবে। এরপরে আপনার মোবাইল নাম্বার চাইবে, তো মোবাইল নাম্বারটা আমি এখানে দিয়ে দেবো। দেখুন মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিলাম। এরপরে জেনারেট OTP, এই জেনারেট OTP-তে ক্লিক করব। OTP আমার মোবাইলে চলে এসছে। OTP-টা দেওয়ার পরে আমি ভেরিফাই ক্লিক করব। দেখুন এরপরে আপনার কাছে পেজ ওপেন হয়ে গেছে, আপনি দেখতে পাচ্ছেন এখানে দেখুন লেখা আছে পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেম। পঞ্চায়েতে যে সমস্ত কাজ ওয়েবসাইটের মাধ্যমে আপনি করতে পারবেন। বন্ধুরা এখানে দেখুন কি কি সার্টিফিকেট আমরা এখান থেকে বানাতে পারবো। 1 ক্যারেক্টার সার্টিফিকেট, 2 ইনকাম সার্টিফিকেট, 3 নম্বর residency certificate, distance certificate, caste certificate, same person certificate এবং আনম্যারেজ সার্টিফিকেট। এই 7টা সার্টিফিকেট আমরা কিন্তু এই ওয়েবসাইটটার মাধ্যমে বানাতে পারবো। ইনকাম সার্টিফিকেট আর রেসিডেন্সিয়াল সার্টিফিকেট এই দুটো কিভাবে বানানো হয় এই দুটোই আমরা দেখব। বন্ধুরা এই কাজটা করার জন্য আপনাদের তিনটে ডকুমেন্টস লাগবে। একটা হচ্ছে আধার কার্ড, দ্বিতীয় হচ্ছে রেশন কার্ড বা প্যান কার্ড বা ভোটার কার্ড, আপনি যা খুশি দিতে পারেন। To whom it may concern, এই যে ফর্মটা আছে এটা আপনার এলাকার যে গ্রাম সদস্য আছে তার কাছ থেকে ফিল আপ করতে হবে এবং উনি এই ফটোর কাছে একটা স্ট্যাম্প মেরে আপনাকে এই ফর্মটা রেডি করে দেবে। এই ফর্মটা আপনাকে কিন্তু স্ক্যান করতে হবে আর আপনার এক কপি ছবি লাগবে, তাহলেই কিন্তু আপনি এই কাজটা করতে পারবেন। ওই ডকুমেন্টসগুলো কিভাবে রেডি করতে হবে সেটাও আমি পরে আসছি, ভিডিওটার সঙ্গে থাকুন। আশা করছি এই ভিডিওর মাধ্যমে আজকে আমরা অনেক কিছু শিখতে পারবো। তো চলুন জিপি ডিটেলসটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমি একটা র্যান্ডাম ডিটেলস দিচ্ছি, আপনারা যখন দেবেন আপনারা সঠিক ডিটেলসটা দেবেন। দেখুন ডিস্ট্রিক্টটা প্রথমে সিলেক্ট করে নিলাম, এরপরে ব্লকটা সিলেক্ট করে নেব, এরপরে দেখুন গ্রাম পঞ্চায়েত আমি সিলেক্ট করে নিচ্ছি, এরপরে সাংসদ। এইখানে একটা লক্ষ্য করবেন আপনার এলাকার যে মেম্বার রয়েছে আপনি সেই মেম্বারের নাম কিন্তু এখানে দেখতে পাবেন। এখানে দেখে আপনাকে সেই মেম্বারের নাম অনুযায়ী সিলেক্ট করে নিতে হবে। তো আমি এখানে দেখুন আমার যে গ্রামের যে মেম্বার সেই মেম্বারটাকে আমি এখানে সিলেক্ট করে নিচ্ছি। এরপরে দেখুন অ্যাসেস নাম্বার রয়েছে, এই অ্যাসেস নাম্বারে কিছু দেওয়ার দরকার নেই, অ্যাসেস নেমেও কিছু দেওয়ার দরকার নেই। এখানে দেখুন সলিউশনে মিস্টার মিসেস দিয়ে দেবেন, তারপরে যার সার্টিফিকেট আপনি বানাচ্ছেন সেই অ্যাপ্লিক্যান্টের নাম এখানে দেবেন। তো আমি একটা র্যান্ডাম নাম দিয়ে দিচ্ছি, এখানে গার্ডিয়ানের নাম দেবেন, এরপরে দেখুন রিলেশন উইথ গার্ডিয়ান, এখানে সিলেক্ট করবেন যে উনি যার সার্টিফিকেট আপনি বানাচ্ছেন এই গার্ডিয়ান তার কে হয়, বাবা, মা, ছেলে, স্বামী কে হয়, সেটা আপনি দেখে সিলেক্ট করে নেবেন। তাহলে আমি একটা সিলেক্ট করে নিলাম। এরপরে আপনাকে এখানে অ্যাড্রেসটা পুট করতে হবে। দেখুন লেখা আছে এখানে অ্যাড্রেস, এই অ্যাড্রেসটা দিবেন। অ্যাড্রেস আমি একটা র্যান্ডামলি দিয়ে দিচ্ছি এখানে। আপনার যে ডেট অফ বার্থটা হবে আপনি এইখানে ডেট অফ বার্থটা বসাবেন। এরপরে দেখুন এই সংশয়পত্রটা যদি আপনি বাংলাতে নিতে চান তাহলে আপনাকে বাংলাতে ফিল আপ করতে হবে। এই যে বক্সগুলো আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনাকে বাংলাতে ফিল আপ করতে হবে। তো আমরা নর্মালি ইংরাজিতে নেব, যার কারণে আমরা ইংরেজিতেই ফিল আপ করব। এরপরে দেখুন ডান দিকে চলে যাব। এখানে যেহেতু রেসিডেন্সিয়াল সার্টিফিকেটটা বাই ডিফল্ট ক্লিক করা থাকবে, আপনাকে ইনকাম সার্টিফিকেট নেওয়ার জন্য ইনকাম সার্টিফিকেটে ক্লিক করতে হবে। আমি ইনকাম সার্টিফিকেটে যেহেতু আবেদন করছি তাহলে ইনকাম সার্টিফিকেটটা ক্লিক করব। এরপরে দেখুন এখানে আপনার অ্যানুয়াল ইনকাম একটা দিতে হবে। আমি একটা লামসাম একটা অ্যানুয়াল ইনকাম দিয়ে দিচ্ছি এখানে। এরপরে দেখুন সোর্স অফ ইনকাম আপনাকে লিখে দিতে হবে, আপনার ইনকাম সোর্স কী। আমি লিখে দিলাম এখানে এগ্রিকালচার ইনকাম সোর্স লিখে দিলাম। এরপরে দেখুন এখানে মোবাইল নাম্বারটা বাই ডিফল্ট আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি দিতেও পারেন নাও পারেন, আর এখানে আপনার মেলটা আপনি দিতেও পারেন নাও পারেন। যে সমস্ত স্টার মার্কগুলো রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন লাল স্টার মার্কগুলো, এগুলো আপনাকে ফিল আপ করতেই হবে। এরপরে ডকুমেন্টারির দিকে চলে যাচ্ছি। দেখুন নিচের দিকে আসলে এখানে ডকুমেন্ট, তিনটে ডকুমেন্ট আপনার লাগবে, এক কপি ছবি লাগবে। তো এখানে দেখুন ডকুমেন্ট সিলেক্ট করতে হবে, ডকুমেন্ট সিলেক্ট ডকুমেন্ট 1। এখানে দেখুন এতগুলো ডকুমেন্টের মধ্যে আপনি যে কোনো একটা ডকুমেন্ট দিতে পারেন। আমি আধার কার্ড চুজ করব। এখানে দেখুন আধার কার্ডের নাম্বার আপনাকে দিতে হবে, তো আমি একটা র্যান্ডামলি আধার কার্ডের নাম্বার এখানে দিয়ে দিচ্ছি। এরপরে দেখুন চুজ ফাইলে ক্লিক করবেন। মনে রাখবেন এই ফাইলটা যেটা আপনি আপলোড করবেন এটা যেন পিডিএফ হয় আর সেটা যেন ম্যাক্সিমাম 2 MB-র নিচে হয়। তাহলে এখানে চুজ ফাইলে ক্লিক করবেন। দেখুন এখানে আমি সব পিডিএফ আকারে সেভ করে রেখেছি। যেহেতু আমি আধার কার্ড চুজ করেছি তাহলে আমি এখানে আধার কার্ডটা চুজ করব। এখানে দেখুন ওপেন করব, সিলেক্ট করে নেব। এখানে দেখুন অলরেডি আপলোড হয়ে গেছে। এরপরে ডকুমেন্ট নাম্বার 2, ডকুমেন্ট নাম্বার 2-তে আমি রেশন কার্ডটাকে সিলেক্ট করব। আপনি ভোটার আইডি, ড্রাইভিং লাইসেন্স যা খুশি আপনি চুজ করতে পারেন। আমি রেশন কার্ডটাকে চুজ করব। এবার দেখুন এখানে রেশন কার্ড নাম্বার চাইছে, রেশন কার্ড নাম্বার আমি একটা র্যান্ডামলি দিয়ে দেবো। এরপরে দেখুন চুজ ফাইল, এখানে চুজ ফাইল চাইছে। ভিডিও শেষে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনি ফটো থেকে কিভাবে এগুলোকে পিডিএফে কনভার্ট করবেন। তো আমি এটাকে চুজ করে নিলাম, দিয়ে এখানে ওপেন করলাম। করার পরে দেখুন আমার এখানে ডকুমেন্টসটা এসে গেছে। এরপরে দেখুন জিএস গ্রাম সদস্য মেম্বারের সার্টিফিকেটটা আপনাকে দিতে হবে। সার্টিফিকেটটা সিলেক্ট করলাম। এরপরে দেখুন এখানে আপনাকে ডকুমেন্ট আইডি নাম্বারটা দিতে হবে, আমি র্যান্ডামলি 3 দিয়ে দিলাম। এরপর দেখুন চুজ ফাইলে যাব। চুজ ফাইলে গেলে দেখুন আগে থেকে তৈরি করা জিএসএস সার্টিফিকেটটা এখানে আমি ওপেন করে নিলাম। দেখুন এখানে যে চুজ ফাইল রয়েছে এখানে ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পর এই যে ফটোটা আমি অলরেডি সিলেক্ট করে রেখেছি, এই ফটোতে ক্লিক করব। এরপর ওপেনে ক্লিক করব। দেখুন এখানে ফটোটা এসে গেছে। এরপরে আমি এখানে সাবমিট করব। সাবমিট করার পরে আপনার মোবাইলে এরকম ধরনের একটা মেসেজ যাবে। তারপরে দেখবেন 24 থেকে 72 ঘন্টার মধ্যে অ্যাপ্রুভ বলে মেসেজ আসবে। তখন আপনি ওয়েবসাইটে গিয়ে আপনি ওটাকে ডাউনলোড করতে পারবেন। এরপরে বন্ধুরা ডকুমেন্টসগুলো কিভাবে আপনি পিডিএফ করবেন সেটা আপনাকে দেখিয়ে দিই, তাহলে আপনার এই কাজটা করতে সুবিধা হবে। গুগলে গিয়ে আপনি I love PDF বলে সার্চ করবেন। দেখুন প্রথম যে ওয়েবসাইটটা আপনি দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটটাতে ক্লিক করবেন। কনভার্ট করার জন্য JPG to PDF convert select করতে হবে। দেখুন এখানে অলরেডি আমি সমস্তগুলোকে রেডি করে রেখেছি। আমি যে কোনো একটাকে দেখিয়ে দিচ্ছি। ধরুন গ্রাম সদস্যের এই যে সার্টিফিকেটটা, এই সার্টিফিকেটটা আপনি এখানে ওপেন করবেন। দেখুন এখানে এসে গেল। আসার পরে এই যে কনভার্ট টু পিডিএফ, এই যে অপশানটা দেখতে পাচ্ছেন কনভার্ট টু পিডিএফ, এই কনভার্ট টু পিডিএফে কনভার্ট করবেন। করার পরে দেখুন ডাউনলোড পিডিএফ, এটা আপনি ডাউনলোডও করতে পারেন বা অটোমেটিক আপনার কাছে ডাউনলোড হয়ে যাবে। দেখুন ডাউনলোড হয়ে গেল। এবার আপনি এটাকে ওপেন করুন। ওপেন করলে দেখুন এটা পিডিএফ ফাইলে কনভার্ট হয়ে গেছে। এই সেম প্রসেসে আপনি সমস্ত ডকুমেন্টসগুলোকে পিডিএফে কনভার্ট করবেন। তো বন্ধুরা এই পদ্ধতিতে আপনি আপনার ইনকাম সার্টিফিকেট বা রেসিডেন্সি সার্টিফিকেট অনলাইনে আবেদন করতে পারেন।
আপনি যে ইনকাম সার্টিফিকেটটা অ্যাপ্লাই করলেন এটাকে ডাউনলোড করবেন কিভাবে, চলুন ডাউনলোড প্রসেসটা দেখে নিই।
প্রথমত আপনাকে একই ওয়েবসাইটে যেতে হবে যেখান থেকে আমরা অ্যাপ্লিকেশান করেছিলাম। ওয়েবসাইটটাতে যাওয়ার পরে ওখানে দেখতে পাচ্ছেন কনসেন্টটা ক্লিক করবেন, তারপরে প্রসিডে ওকে করবেন। তারপরে সিটিজেন কর্নার যে দেখতে পাচ্ছেন এখানে মোবাইল নাম্বার দেবেন, আপনার মোবাইলে OTP পাঠানো হবে, সেই OTPটা এখানে পুট করে দেবেন, দিয়ে ভেরিফাই অ্যান্ড প্রসিডে ক্লিক করবেন। নেক্সট পেজ ওপেন হবে, যেখানে আপনি দেখতে পাবেন applied status and certificate download, এই অপশানটাতে ক্লিক করবেন। করলে নেক্সট পেজ ওপেন হবে। তারপরে আপনি দেখতে পাবেন apply certificate type, applicant name, apply date মানে কবে আপনি অ্যাপ্লাই করেছেন সেই ডেটটা দেখতে পাবেন, স্ট্যাটাস অফ সার্টিফিকেট মানে এখনও সার্টিফিকেটটা বাকি আছে না কমপ্লিট হয়ে গেছে সেটা আপনি দেখতে পাবেন। এরপরে এই যে অ্যাকশান লাস্টে যেটা দেখতে পাচ্ছেন এর নিচে দেখুন একটা ছোট্ট ডাউনলোড অপশান রয়েছে, ওই ডাউনলোড অপশানটাতে ক্লিক করলেই আপনার ইনকাম সার্টিফিকেটটা ডাউনলোড হয়ে যাবে। এই যে ইনকাম সার্টিফিকেটটা দেখতে পাচ্ছেন এটাকে আপনি প্রিন্ট আউট করে নেবেন। প্রথমে ডাউনলোড করবেন, দেখুন একটু নিচের দিকে অপশানে চলে যান, এখানে দেখুন ডাউনলোড সার্টিফিকেট বলে একটা অপশান পাবেন, ওখানে ক্লিক করবেন, আপনার সিস্টেমে ডাউনলোড হয়ে যাবে। তারপর ওটাকে আপনি প্রিন্ট আউট করে নিতে পারবেন। এই পদ্ধতিতে আপনি ইনকাম সার্টিফিকেটটা অনলাইনে আবেদন করতে পারবেন এবং আবেদন করার পরে 24 থেকে 72 ঘন্টার মধ্যে ওটা অ্যাপ্রুভাল হয়ে গেলে আপনি ওটাকে ডাউনলোড করে আপনার কাজে লাগাতে পারবেন। বন্ধুরা এই ভিডিওতে এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে আপনার নিয়ার অ্যান্ড ডিয়ারকে শেয়ার করে দিন। চলুন ফিরে আসছি আবার একটা এরকমই ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ এবং সুন্দর থাকুন। ধন্যবাদ।